বিডি ল্যান্ড সার্ভের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে পাঁচ কোনা আকৃতির জমি আপনারা কীভাবে পরিমাপ করবেন। পাঁচ কোনা ছয় কোনা আকৃতির যে জমিগুলো রয়েছে সেগুলো আপনারা কীভাবে সহজ পদ্ধতিতে পরিমাপ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে একটি পাঁচ কোনা আকৃতির জমির পরিমাণ দেওয়া আছে, সেটির থেকে আপনারা কীভাবে জমি বের করবেন সেটা আমি আপনাদের সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ কোনা আকৃতির জমি এবং পাঁচটি বাহু এখানে দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি উপরে যে বাহুটা সেটা একশত পাঁচ ফিট দেওয়া আছে এবং ডান পাশে নব্বই ফিট এবং এর নিচে আছে একশত আট ফিট এবং আরেকটি বাহু দেওয়া আছে আশি ফিট এবং অপর আরেকটি বাহু হচ্ছে সত্তর ফিট। তো এই মোটামুটি পাঁচটি বাহু এখানে দেওয়া আছে। সেই পাঁচটি বাহু থেকে আমরা কিভাবে অর্থাৎ পাঁচ কোনা আকৃতির জমি থেকে আমরা কিভাবে জমি পরিমাপ করব। তো প্রথমে খেয়াল করেন আমরা এই যে মাঝখানে যে আপনার অতিরিক্ত অর্থাৎ বাঁকা যে জমি রয়েছে সেটা বরাবর এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত অর্থাৎ উপরের বিন্দু থেকে নিচের বিন্দু পর্যন্ত আমরা একটা রেখা কল্পনা করে নিলাম। অর্থাৎ আমরা জমিটার মাঝখান থেকে এভাবে জমিটা রেখা কল্পনা করি বা আমরা জমিতে যখন পরিমাপ করব তখন সেটার দৈর্ঘ্যটা আমরা মেপে নিব। তো আমরা এই কোণা থেকে এই কোণা ধরেন আমরা অনুমান ধরে নিলাম এটা পঁচানব্বই ফিট আমি একটা ধরে নিলাম। তো পঁচানব্বই ফিট ধরার পর আমরা এখানে দেখতে পেলাম আয়তকার একটি ঘর পেয়ে গেলাম এবং এই পাশে একটা ত্রিভুজাকৃতির একটি ঘর পেয়ে গেলাম। তো আমরা এখানে দুইটি ঘর পেয়ে গেলাম। তো দুইটি ঘর থেকে আমরা কিভাবে পরিমাপ করব, যেহেতু আমরা এই পাশে আয়তকার ঘর পেয়ে গেছি তাহলে আয়তকার আকৃতির অর্থাৎ আয়তকার আকৃতির জমি পরিমাপ করতে গেলে যে সূত্রটি প্রয়োগ করতে হয় যে আয়তকার ঘরের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমার এখানে দুটি দৈর্ঘ্য দেওয়া আছে, দুটি প্রস্থ দেওয়া আছে। তো আমরা দৈর্ঘ্যগুলোর গড় করে একটি দৈর্ঘ্য বের করব, প্রস্থগুলোর গড় করে একটি প্রস্থ বের করব। তো এখানে খেয়াল করেন দৈর্ঘ্যের গড় হচ্ছে কত পঁচানব্বই আর হচ্ছে নব্বই, দুইটাকে গড় করার পর আমরা দুই দুই দ্বারা ভাগ দিলাম, ভাগ দেওয়ার পর আমার গড় আসলো বিরানব্বই দশমিক পঞ্চাশ অর্থাৎ সাড়ে বিরানব্বই। তারপর আমরা আমার যে প্রস্থ রয়েছে একশত পাঁচ এবং একশত আট, তো প্রস্থের গড় করলাম, প্রস্থের গড় একশত আট এবং হচ্ছে কি একশত পাঁচ, এই দুইটাকে আমরা কি করলাম যোগ করার পর দুই দ্বারা ভাগ দিয়ে দিলাম। তো দুই দ্বারা ভাগ দেওয়ার পর আমার ফল আসলো একশত ছয় দশমিক পঞ্চাশ অর্থাৎ একশত সাড়ে ছয়। এই হলো আমার দৈর্ঘ্য এবং প্রস্থের যে গড় সেটা আমরা গড় পেয়ে গেলাম। তো আমরা জানি আয়তকার একটি ক্ষেত্রের অর্থাৎ আয়তকার আয়তকার জমির যদি আমরা পরিমাপ বের করতে চাই বা এর ক্ষেত্রফল আগে বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে কি, আয়ত দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করে নিলাম। তো আমার এখানে দৈর্ঘ্য পেলাম সাড়ে বিরানব্বই অর্থাৎ বিরানব্বই দশমিক পঞ্চাশ এবং প্রস্থ পেলাম একশত ছয় দশমিক পঞ্চাশ। তো এই দৈর্ঘ্য এবং প্রস্থকে আমি গুণ করে দিলাম। দুইটাকে গুণ করার পর আমার যে ফল আসলো বর্গফুট আসলো নয় হাজার আটশত একপঞ্চাশ অর্থাৎ নয় হাজার আটশত একপঞ্চাশ বর্গ ফিট আসলো। সেই নয় হাজার আটশত একপঞ্চাশ বর্গ ফুটকে অর্থাৎ এটা আমার বর্গ ফুট, সেই বর্গ ফুটকে জমির পরিমাণ বের করতে হলে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ দিতে হবে। কেননা চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ছয় দ্বারা আমরা এক শতাংশ জমির বর্গ ফুট নির্ণয় করি, অর্থাৎ চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় ফুট হচ্ছে কি এক শতাংশ জমির বর্গ ফিট। তো আমার এখানে বর্গ ফুট আসলো নয় হাজার আটশত একপঞ্চাশ, সেটাকে আমরা চারশত পঁয়ত্রিশ দ্বারা ভাগ দিয়ে দিলাম। তো চারশত পঁয়ত্রিশ দ্বারা ভাগ দেওয়ার পর সেটা আসলো বাইশ দশমিক ছয় এক শতাংশ, অর্থাৎ বাইশ দশমিক ছয় এক শতাংশ আসলো জমির পরিমাণ। তো আমার এই আয়তকার ঘরের এই হলো একুশ দশমিক একষট্টি জমির পরিমাণ বের হয়ে আসলো। তারপরে আমার ডান পাশে বাম পাশে যে জমিটা রয়েছে ত্রিভুজ আকৃতির জমি, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজ আমার যে সৃষ্টি হয়েছে সেই বিষমবাহু ত্রিভুজ আকৃতির সূত্রের মাধ্যমে আমরা জমির পরিমাণটা বের করব। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে বিষমবাহু ত্রিভুজের যে সূত্রটা রয়েছে, বিষমবাহু ভূমির যে ক্ষেত্রফলের সূত্র রয়েছে সেটা হলো ওভার রুট অর্থাৎ whole root S minus S into S minus A S minus B S minus C, অর্থাৎ এটার উপরে কি রয়েছে হোল রুট রয়েছে। তো আমরা এস হচ্ছে কি, এস হচ্ছে এই তিনটা বাহু যে আপনারা দেখতে পাচ্ছেন আশি, সত্তর এবং পঁচানব্বই, এই তিনটার পরিসীমা বের করতে হবে। তো পরিসীমা বের করার যে সূত্র সেটা আমরা ব্যবহার করব। যেহেতু আমার এখানে এস এর মান আগে বের করতে হবে, এস এর মানে হচ্ছে কি অত্র ত্রিভুজের পরিসীমা। তো আমরা চলুন তো এই সূত্রের মাধ্যমে অর্থাৎ বিষমবাহু ক্ষেত্রফলের সূত্রের মাধ্যমে আমার এই জমিটা নির্ণয় করতে হবে, কেননা তিনটি বা তিনটি বাহু কি রয়েছে একটির সাথে একটি অমিল রয়েছে। তো এখানে আমরা অর্ধ পরিসীমা বের করি, A minus A plus B plus C ভাগ হচ্ছে কি দুই। তো এইভাবে আমরা অর্ধ পরিসীমা বের করি। এ হচ্ছে একটি বাহুর মান, বি হচ্ছে আরেকটি বাহুর মান, সি হচ্ছে কি আরও একটি বাহুর মান। তো আমরা তিনটি বাহুর মান বসিয়ে দিলাম, এর মান বসালাম আশি, বির মান বসালাম পঁচানব্বই এবং সির মান বসালাম সত্তর। তো তিনটি বাহুকে আমি একসাথে যোগ করে দিলাম, তিনটি বাহুর যোগফল আসলো কত দুইশত পঁয়তাল্লিশ। তো আমি দুইশত পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ দিলাম, দুই দ্বারা ভাগ দেওয়ার পর আমার ফল আসলো কত একশত সাড়ে বাইশ। তো একশত সাড়ে বাইশ আমি কিসের মান পেলাম? একশত সাড়ে বাইশ পেলাম আমি অর্ধ পরিসীমার মান। তো অর্ধ পরিসীমার মানটাকে আমি ওই যে আগে যে বিষমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্রটা পেয়েছি, যেখানে এস রয়েছে সেই এস এর মানটা আমি পেয়ে গেলাম। তো আমি আবার সূত্রটি আপনাদেরকে লেখা দেখাচ্ছি। সূত্রটি হচ্ছে S into S minus A, S minus B, S minus C, উপরে রয়েছে কি হোল রুট, ওভার রুট রয়েছে। তো আমি সেটাকে এস এর মান বসিয়ে দিলাম। এস এর মান হচ্ছে কত? একশত সাড়ে বাইশ আমি বসালাম। তারপরে হলো একশত সাড়ে বাইশ, যেখানে এ রয়েছে সেখানে আমি আশি বসালাম, যেখানে বি রয়েছে সেখানে আমি সত্তর বসালাম, যেখানে সি রয়েছে সেখানে আমি অর্থাৎ তিনটি বাহুর মান আমি কি করলাম বসিয়ে দিলাম। তো তিনটি বাহু মান বসানোর পর আমি সেইগুলাকে বিয়োগ অর্থাৎ বিয়োগ করে দিলাম, মাইনাস করে দিলাম। একশত সাড়ে বাইশ থেকে আশি মাইনাস দিলাম, ফল আসলো সাড়ে বিয়াল্লিশ। তারপরে আসলো একশত সাড়ে বাইশ থেকে সত্তর যদি আমি মাইনাস করি তাহলে ফলে আসলো পঁচানব্বই, এই পঁচা এই সত্তর থেকে সাড়ে বাউন্ন। তারপরে যদি আমি একশত সাড়ে বাইশ থেকে পঁচানব্বই মাইনাস করি তাহলে ফল আসলো কত? সাড়ে সাতাশ। তো এই হলো তিনটি বাহুর বিয়োগ করার ফলে এই ফল আসলো এবং তিনটিকে আমি একসাথে গুণ করে দিলাম। একসাথে গুণ করার পর আমার যে ফল আসলো সেটা হলো এই পঁচাত্তর ষোলো বাউন্ন তিন, অর্থাৎ আমার যে ফলটা আসলো সেটা হলো পঁচাত্তর লক্ষ ষোলো হাজার পাঁচশত তেইশ এবং সেটাকে আমি রুট করে দিলাম। তো রুট করার পর আমার যেটা আসলো অর্থাৎ বর্গমূল করে দিলাম। বর্গমূল করার পর আমার ফলটা আসলো সাতাশ একচল্লিশ, অর্থাৎ দুই হাজার সাতশো একচল্লিশ বর্গ ফিট এই ত্রিভুজের পরিমাণটা আসলো, অর্থাৎ ত্রিভুজের বর্গ ফিট আসলো কত? সাত হাজার দুই হাজার সাতশো একচল্লিশ বর্গ ফিট। তো আমরা বর্গ ফিট বের করার পর আমরা জমির পরিমাণ বের করতে হবে পূর্বের মতোই। আমরা এক শতাংশ জমি বর্গ ফুট হচ্ছে কত? চারশত পঁয়ত্রিশ দশমিক ছয়। সো চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা এই দুই হাজার সাতশো একচল্লিশকে ভাগ দিয়ে দিলাম। তো ভাগ দেওয়ার পর আমার জমির পরিমাণটা বের হয়ে আসবে। তো এই যে দেখেন আমরা চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ দিয়ে দিলাম। ভাগ দেওয়ার পর আমার যে ফলটা আসলো সেটা হলো ছয় দশমিক দুই নয়, অর্থাৎ ছয় দশমিক উনত্রিশ শতাংশ জমির পরিমাণ বের হয়ে আসলো। তো জমির পরিমাণ আমরা আগে ত্রিভুজের এক, এখন ত্রিভুজের একটা মান পেলাম বা জমির পরিমাণ পেলাম। আমরা আয়তকার আরও আগে যে একটি বের করেছি আয়তকার ঘরের যে জমির মান, যে দুইটাকে আমরা কি করে দেই, যোগ করে দেই। তাহলে যে নিচে দেখতে পাচ্ছেন আমার মোট জমির পরিমাণটা বের করি। মোট জমির পরিমাণ এক আগে পেয়েছি বাইশ দশমিক ছয় এক, এখন ত্রিভুজের পেয়েছি ছয় দশমিক দুই নয়। তো আমি এই দুইটাকে যোগ দিয়ে দিলাম। দুইটাকে যোগ দেওয়ার পর আমার ফল আসলো উনত্রিশ দশমিক নয় শূন্য, উনত্রিশ দশমিক নয় শূন্য আসলো জমির পরিমাণ। এই এই হলো আমার মোটামুটি একটি বিষমবাহু অর্থাৎ আপনার পাঁচ কোনা আকৃতির জমি পরিমাপের যে নিয়ম বা সহজ পদ্ধতি সেটি আমি আলোচনা করলাম। এছাড়াও আপনারা যদি আরও ছয় কোনা, সাত কোনা বা অনেকগুলা কোনায় থাকুক না কেন আমরা এইভাবে কিন্তু জমির পরিমাণটা বের করে থাকি। তো এই যে আপনারা দেখেন আমি ছয় কোনা আকৃতির একটি জমি এখানে অঙ্কন করে দিলাম। এই যে ছয় কোনা আকৃতির, তো ছয় কোনা আকৃতির জমি আমরা এইভাবে পরিমাপ করবো। এই যে আমরা এই পাশে একটি কাল্পনিক রেখা দিয়ে টেনে নিলাম এবং এই পাশে একটি কাল্পনিক রেখা মেপে নেব। তো মেপে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি আয়তকার ঘর পেলাম এবং দুইটি ত্রিভুজ আকৃতির জমি পেলাম। তো আমরা আয়তকার এর জমির যে পরিমাণটা বের করব সেটা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ সূত্রের মাধ্যমে, এবং যে আমরা দুইটা ত্রিভুজ পেলাম সেই দুইটা ত্রিভুজ আমি যে এখানে করে দেখিয়েছি সেই সূত্র অনুযায়ী অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল রয়েছে সেই ক্ষেত্রফল অনুপাতে আমরা এই তিনটি ত্রিভুজ দুইটি ত্রিভুজের পরিমাণ জমির পরিমাণ বের করব। তো এভাবে আমরা পাঁচ কোণা, ছয় কোণা, সাত কোণা বা আট কোণা বা অনেক কোণা যদিও থাকে তাহলে আমরা এভাবে কিন্তু জমির পরিমাণ বের করে নেব। তো আশা করি যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা অত্যন্ত ভালোভাবে বুঝেছেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আমি সেইগুলোর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, আগামী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।